আমার নাম কাজী মোহাম্মদ নুরুল আফসার। কোনো কোনো জায়গায় কাজী নুরুল আফসারও হয়েছে, এটা সরকারি বিজ্ঞ ব্যক্তিদের কারবার। আমার আইডি কার্ডে হয়েছে চার হাজার দুইশো তিন আমার ডাকঘর নাম্বার, কিন্তু চারশো তেইশ হয়ে গেছে আমার নাম্বারটা। তা আমি এগুলোর জন্য কখনো সরকারি দপ্তরে যাবও না, দাঁড়ায়ও থাকবো না। যাইতে হইলে ঢাকা যাইতে হবে, অমুক করতে হবে, স্যার স্যার বলতে হবে, এগুলো আমার দ্বারা সম্ভব না। মুক্তিযুদ্ধে আমি গিয়েছি, আমাদের আমার পূর্ববর্তী যারা আগে বলেছেন, এখানে সবাই অলমোস্ট আমার সিনিয়র মানুষ, এবং তারা রাজনৈতিকভাবে এটার ব্যাখ্যা করেছেন। আমি বুঝি যে দেশপ্রেম, বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে আমাদের যে ভূমিকা, প্রগতিশীলদের যে ভূমিকা, যেই ধ্যান ধারণা এবং যেই শিক্ষা, সেই শিক্ষার পরিপ্রেক্ষিতে আমি যুদ্ধে গিয়েছি। আমরা আমি কিছুদিন আগেও একটা সাক্ষাৎকারে বলেছি যে প্রায় সাক্ষাৎকারে দেখা যায় বলা বলা হয়ে থাকে বঙ্গবন্ধুর ডাকে আমরা যুদ্ধে গিয়েছি, অনেকেই বলে। আমি কিন্তু বঙ্গবন্ধুর ডাকে না, আমি বঙ্গবন্ধুর আগের বাঙালি, বাংলাদেশের স্বাধীনতাকামী। বঙ্গবন্ধু চৌষট্টির আগ পর্যন্ত নিজেকে বাঙালি বলতে পারে নাই, হয়তো বা মনে মনে ছিল, না হলে ওনার ছেলেদেরকে ছায়ানটে দিত না। হ্যাঁ, কিন্তু উনি এটা প্রকাশ করতে পারেন নাই, যেহেতু সোহরাওয়ার্দী ছিল। এগুলা বুঝতে হবে, রাজনীতির এই ধাপগুলো বুঝতে হবে। এবং পঁয়ষট্টির আগ পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব ছিল না। তখন বলা হতো পাকিস্তানিরা, পাকিস্তান সরকার কি বলতো যে এক কোনো একটা আন্দোলন যদি হয় তাহলে এক হলো কমিউনিস্ট, দ্বিতীয় হলো ইন্ডিয়ার থেকে পায়জামা পাঞ্জাবি পরে আইসা এখানে আন্দোলন করতেছে। এই সেখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব ছিল না। আওয়ামী লীগের অস্তিত্ব আসে যখন বঙ্গবন্ধু আওয়ামী লীগের ক্ষমতায় অধিষ্ঠিত হন, তখন আওয়ামী লীগের কথা আসে। কিন্তু আজকে ইতিহাস বিকৃতির একটা বিরাট আয়োজন চলতেছে। বঙ্গবন্ধু বলতে স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, সব কিছুই উনি, ওনার পরিবার। আমি একজন রাজসাক্ষী, আমার সিকিউরিটি আছে সরকারিভাবে। তো এখন ওনার পরিবারের জন্য এসএসএফের সিকিউরিটি আপনার সংসদে পাশ হয়, আমাদের জন্য কিছু হয় না। আমি ওনাদের এবং ওনার মন্ত্রিসভার, শেখ হাসিনার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মন্ত্রীদের থেকেও খারাপ পজিশনে আছি। এই হলো আমার পূর্বাপর। কিন্তু আমি বাঙালি, বাংলাদেশের জন্য আমি যুদ্ধ করেছি, আমি যুদ্ধ করতে গেছি। সেখানে আমার এক বন্ধু ছিল, ছাত্রলীগ করতো, জাফর জাফর তার নাম, আমাদের মাসুদ ভাই চিনতে পারেন। সেটা হলো আশকার দিকে ঠিক পশ্চিম পারে যে লাল বিল্ডিংটা আছে সেখানে তারা থাকতো। জাফর হ্যাংলা করে সে আগরতলা মামলার আগে পিছে কিন্তু অনেক ষড়যন্ত্র মামলা বাংলাদেশে হয়েছে, এগুলোর কোনো কথাবার্তা নাই, এগুলা ইতিহাস থেকে চলে গিয়েছে। তার মধ্যে আসামি ছিল আতাউর রহমান খান, এক সময়কার মুখ্যমন্ত্রী পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের, পঙ্কজ ভট্টাচার্য, এই জাফরুল, চট্টগ্রামের ওসমান গনি, এরা আরও অনেকেই। এগুলা এগুলা কেউ ইতিহাসে টানতেছে না, যার ফলে এদের নাম চলে গেছে। আমাদের ছাত্র ইউনিয়নের আমার সিনিয়র ছিলেন রতন বর্মন, এই মার্চে গুলিবিদ্ধ হয়ে মারা যান। পরবর্তীকালে আমার জুনিয়র ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল রাঙ্গুনিয়া কলেজের, একসময় সিটি কলেজে পড়তো, খুবই ভালো ছেলে। সেই মাহবুবকে কুখ্যাত ফজলুল কাদের চৌধুরীর ছেলে সালাউদ্দিন কাদের, যার আন্তর্জাতিক আদালতে যার বিচার হয়, ফাঁসি হয়, সে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে এবং কি নির্মমভাবে হত্যা করে, যেটার পরিপ্রেক্ষিতে আমার বিভিন্ন সাক্ষাৎকারে আছে যে গুডস হিলকে ফজলুল কাদের চৌধুরীর যে পাহাড়টা, সেখানে শত শত মানুষকে নিহত করা হয়েছে, মারা হয়েছে। মানে এটা অনেক লম্বা ঘটনা, ওইখানে মারা হয়েছে। এবং দেশ স্বাধীন হওয়ার পরে সেখানে একটা টেবিল আবিষ্কার করা হয়েছে, যেটাতে হাজার হাজার পেরেক ছিল, যেখানে এই যে মুক্তিকামী তরুণদেরকে এনে ধরে আপনার চাপা দিয়ে, তক্তা চাপা দিয়ে তাদের গায়ের চামড়া তুলে ফেলা হতো। ডাক্তারের কাছে পরীক্ষা দিয়ে দেখা হতো যে এটা ফিরবে না, it will not return, তখন তার বডি ডিস্ট্রয় করা হতো। এটাকে আমি মুক্তিযুদ্ধের জাদুঘর করার জন্যে বাজেয়াপ্ত করে সরকার দখল করে সেটাকে মুক্তিযুদ্ধের জাদুঘর করার জন্য আমি প্রকাশ্যে দাবি জানিয়েছি। আমার সাথে অনেকেই সমর্থন করেছে, কিন্তু এগুলা বর্তমানে স্থিমিত হয়ে গেছে। এগুলা আমাদের দেশের রাজনীতি জানি না কোন দিকে যায়। তো আমি ওই সাতাইশে মার্চ এর আগেই, পঁচিশে মার্চের আগে যখন অসহযোগ আন্দোলন চলছে, যখন ইয়ে, তখন রাঙ্গুনিয়া থেকে আমার এক মামা, উনি ফরেস্টে চাকরি করতেন, তার নাম ছিল হাবিব, এক মায়ের এক ছেলে। সে ওইখান থেকে গাড়িতে করে রাঁধা তরকারি, ভাত এগুলো নিয়ে আসতো। প্রথমে আমাদের একটা দোকান ছিল, আবু অ্যান্ড কোম্পানি ডেকোরেশনের দোকান, তৎ আমলে খুব পরিচিত, সেখানে ওইখান থেকে ডিস্ট্রিবিউট হইতো, বিভিন্ন জায়গায় যেত। আমাদের জন্য কাঁচা শাকসবজি আনতো। ফরেস্ট ডিপার্টমেন্টের যত অফিসার আছে, সিনিয়র অফিসাররা ম্যাক্সিমাম আমাদের বাসায় ওই সময় অবস্থান নিয়েছেন।
পরবর্তীকালে আমাদের বাড়ি রাঙ্গুনিয়া, আমার নানার বাড়িতে উনি চলে যান এবং ওনারা চলে যান। আমি যাই, ওই যে ওনারা বললেন, আমার তারিখ খেয়াল ছিল না, যেটা একত্রিশ তারিখ যেটা বলতেছে যে কালুরঘাট রেডিও স্টেশনে যে বোম্বিং হয়, ওই দিনই আমার বাপ আমার জন্য অপেক্ষা করতেছিলেন। আমার বাপ ফরেস্ট অফিসে রেঞ্জ অফিসার ছিলেন, তুমি আমার জন্য অপেক্ষা করছেন। আমার এক চিন্তা হলো যে আমার মা বাপ অন্যরা তো চলে গেছে, আমার বাপ আছে, আমার বাপটাও কোনো মতে ফাঁকি দিয়ে আমি থেকে গেলে আমি বিভিন্ন কাজে থাকতে পারবো। কিন্তু দেখি যে না, আমি আমার বাপ বলছে না তুমি এখন চলো বের হও। বেরিয়ে আমরা হেঁটে হেঁটে বাকুলিয়া হয়ে আমরা ওই কাপ্তাই রাস্তার মাথা, তারপরে রাঙ্গুনিয়া এই রিক্সা বিভিন্ন গাড়িতে করে গেলাম নানার বাড়িতে। আমার নানার বাড়ি কিন্তু রাঙ্গুনিয়া থানার সাথেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি রাঙ্গুনিয়ার এক সময় ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠাতা এবং এই ছাত্র ইউনিয়নের ছত্র ছায়াতেই পার্টির অন্যান্য লোকগুলো বেরিয়ে আসে উনসত্তরের আন্দোলনের ফলে। এবং রাঙ্গুনিয়াতে আমাদের পার্টির ছাত্র সংগঠন, যুব, কৃষক, পরবর্তীকালে ক্ষেতমজুর সংগঠন আমরা খুব বলিষ্ঠভাবে সেখানে বলিষ্ঠভাবে করি এবং ভূমিকা রাখি। যার ফলে আপনারা জানেন যে রাঙ্গুনিয়াতে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে একজন কিন্তু এমপিও হয়েছেন, সে ছিল আমার কমিটির সেক্রেটারি ছাত্র ইউনিয়নের। শ্রমিক আন্দোলন, সেই শ্রমিক নেতা, ছাত্র নেতা, কৃষক নেতা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, মাসুদ ভাইরা, তপন দত্ত, এরা ওখানে গিয়ে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে শুরু করেছেন, সংগঠনে সাংগঠনিক কাজ করেছেন। তা এখন যে আমরা গেরিলা যোদ্ধা, আমাকে ও জাফরের কথা বলছিলাম যেটা, সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। বালাকাতুল্লাহ তারা একটা কথা, ওনারা রাজনৈতিক নেতা, একটা কথা সম্ভবত ভুলে গেছেন। ইতিহাস মানে এটা, এগুলো খুব কঠিন ব্যাপার। জাফরুল আমাকে বললো যে তুই চলে যা, তুই ট্রেনিং নিস না। আমি ব্যাক করলাম। আমি বললাম যে না, অসুবিধা আছে, কারণ আমি ছাত্র ইউনিয়নের তখনকার সিটি কমিটি বলতো, এখন তো মহানগর বলতে সিটি কমিটির অর্গানাইজিং অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম এক সময়। তো আমি চলে আসলাম বালাগাতুল্লাতে। শেষে শুনলাম যে না, এখন না, কিছুদিন পরে খবর আসবে যে তখন এক হলে বালাগাতুল্লাহ, আর না হলে আমাদের ওই না গিয়াসুদ্দিনের সাথে আমার দেখা হয়নি, ওই যে আগ্রাবাদের নাম কি, ওই এর বক্তব্যের বাইরে হ্যাঁ, চৌধুরীহাট আসলে ইতারা ফজলে এলাহী দুলাল। আমি জানলাম হয়তোবা বালাগাতুল্লাহ, হয়তোবা ফজলে এলাহী দুলাল, আড়াইশো থেকে চারশো ছাত্র ইউনিয়নের নেতা, জেলা লেভেলের নেতা এবং কর্মীকে ক্রস ফায়ারে মারা হয়েছে, যার ফলে ন্যাপ ছাত্র ইউনিয়ন কমিউনিস্ট পার্টির আলাদা ট্রেনিং সেন্টার। এবং খুবই ন্যাক্কারজনক, আমি ভাষা পাচ্ছি না, আমি প্ল্যাটফর্ম পাচ্ছি না যে বর্তমান সরকারও এই ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধাদেরকে যাতে মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি না দেয়, তারা সেই চেষ্টাও চালিয়েছে। কিন্তু হাইকোর্ট থেকে বোধহয় পরিষ্কারভাবে রায় দিয়েছে যে এদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে লিস্টে অন্তর্ভুক্ত করা হোক, এবং এটার পরেই তাদেরকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এগুলার পরে যে গেরিলা যে যুদ্ধ, গেরিলা যুদ্ধ যেটা, এটা এই প্রগতিশীলরাই ম্যাক্সিমাম করেছে। আজকে যদি আমি বলতে যাই, যেমন ধরেন আমাদের রফিক, ক্যাপ্টেন রফিক, ক্যাপ্টেন রফিক সাহেব, আমি ওনার সাক্ষাৎকার পড়েছি, উনি ভাগ্যেশ উনি ক্যাপ্টেন ছিলেন, ভাগ্যেশ উনি ছাত্র ইউনিয়ন করেছিলেন। ওনার রাজনীতি, বাঙালি জাতীয়তাবাদী চেতনা, এটা ওনার কাছে খুব প্রখর ছিল। সামরিক বাহিনীতে আর কয়জন অফিসারের এই ধরনের শিক্ষা ছিল, এই ধরনের জ্ঞান ছিল, আমার অবশ্য জানা নাই, থাকতে পারে দুই চারজন। আমাদের, আমি মেজর রফিক, ক্যাপ্টেন রফিককে আমার অন্তর থেকে ওনাকে এই জাতির পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি সালাম জানাই। যদিও এখনও উনি বেঁচে আছেন, ওনার উনি আরও বেঁচে থাকুক। গেরিলা যুদ্ধ মানে আমরা যেটা করেছি, যে আপনারা একটা জিনিস আমি এটা খোলা খোলাখুলিভাবে বলতে চাই, সেটা হলো রাঙ্গুনিয়া এবং রাউজান, এই দুইটা রাস্তা আলাদা রাস্তা, একটা কাপ্তাই রোড, একটা রাঙ্গামাটি রোড, দুইটা আলাদা। এখন কাপ্তাই রোড থেকে রাঙ্গামাটি রোড রোডে যাওয়ার ভিতরে পথ হয়েছে কমপক্ষে পাঁচটা, আপনি যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন, ছোট বড় ট্রাক নিয়েও যেতে পারবেন, সিএনজি নিয়েও যেতে পারবেন। কিন্তু তখন একটা রাস্তা ছিল, এটা কিন্তু খুব ইয়ে, সেটাতে আপনি রিক্সায় করে গেলে আপনার কমপক্ষে দশবার নামতে হবে, তখন ছিল। সেটা হলো মরিয়মনগর চৌমুহনী থেকে রানীরহাট, এই একটা রাস্তা, আর অন্য কোনো রাস্তা ছিল না। আমি আজকে থেকে পঞ্চাশ একান্ন বছর বয় আগের কথা বলতেছি। কাপ্তাই রোড এই ধরনের বিজি রোড ছিল না, এত এত দোকানপাট ঘর বাড়ি ছিল না, ঝোপ ঝাড় এগুলো ছিল। রাঙ্গামাটি রোডও সেম। তাইলে আপনারা একটা হিসাব করলে মার্চ বাদ দিয়ে এপ্রিল মে জুন বাদ ধরলে পাঁচ মাস দেড়শো দিন, দেড়শো দিনের মধ্যে ফজল কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী এই কাপ্তাই রোড এবং রাঙ্গামাটি রোডে কমপক্ষে নব্বই দিন গিয়েছে। হয়তোবা আজকে কাপ্তাই রোডে, কালকে রাঙ্গামাটি রোডে। কিন্তু আপনি আজকে হিসাব নেন বাংলাদেশ সরকার থেকে, তোমার কাপ্তাই রোডের আশেপাশে কয়জন মুক্তিযোদ্ধা আছে, কয়জন কমান্ডার আছে, ভাতা খায়, এবং রাঙ্গামাটি রোডের আশেপাশে যারা, আমি দূরেরগুলো বাদ দেন, আমি যে কাছে যারা আছে এরা কয়জন, কয়জনে ভাতা খায়। তারা তো দেখছে যে সকালবেলা সালাউদ্দিন কাদের এদিকে যাচ্ছে, খবর পেয়েছে, তারা কেন বিভিন্ন জায়গায় এমবুশ করে নাই? একটা এমবুশও হয় নাই। তাহলে
একটু বন্ধ করবো, টেকনিক্যাল।
সেটা মূলত আমার নেতৃত্বে হয়েছে। আমি হায়ার্ড প্লেয়ার নিয়ে, ভাড়া করা প্লেয়ার যেরকম ভাড়া করে, হ্যাঁ, ওইরকম প্লেয়ার নিয়ে আমি চট্টগ্রাম শহরের বুকে রাজাকারদের একদম চোখের সামনে আমি সালাউদ্দিনকে অ্যাটাক করার অ্যাটাক করি, এবং যেটার পরিপ্রেক্ষিতে সে অস্বীকার করেছে। তার স্টেটমেন্টটা ছিল উনত্রিশে মার্চ একাত্তর ইংরেজি আমি বাংলাদেশ ত্যাগ করি, চুয়াত্তরে আমি এসেছি। আমার কথা আপনি সেটা সেখানেই হয়েছে। আমি আমরা যেটা নেতৃত্বে যেই ইয়েটা হয় সেখানে পত্রিকায় সেটা হয়, এবং ওই দিন রাত্রেই আমরা ভয়েস অফ আমেরিকার একজন প্রতিনিধি ছিল দিদার মার্কেট আমাদের পাশেই, ওনাকে বলছিলাম যে আমি স্বপ্নে দেখছি আমাদের এখানে কিছু একটা হইতেছে, আপনি একটু খবর রাখেন রাতের দিকে। ওই দিন রাত্রেই এটা ভয়েস অফ আমেরিকা রাত্রে দশটার খবরে, তখন ভয়েস অফ আমেরিকার বিবিসি বলতো আটটা সাড়ে আটটার দিকে, ভয়েস অফ আমেরিকার খবর ছিল দশটায়। আমাদের ঘটনা হয় সাড়ে আটটা পৌনে নটার দিকে, ওইটা রাত্রে বিবিসি থেকে ভয়েস অফ আমেরিকার থেকে ওই রাত্রেই এই খবর প্রচার হয়। দ্বিতীয়, তারপর দিন জাতীয় দৈনিক উর্দু, ইংরেজি এবং বাংলা যত জাতীয় দৈনিক আছে সেখানে এটা প্রকাশ হয়, যার ফলে সে অস্বীকার করতে পারে নাই। এবং তার বাপও ওই প্রেস কনফারেন্সে বলছিল মুক্তিযোদ্ধারা আমার ছেলেকে, মানে দুষ্কৃতিকারীরা, ওরা তো মুক্তিযোদ্ধা, দুষ্কৃতিকারীরা আমার ছেলেকেও রেহাই দেয় না, কিন্তু ওই নাম বলে নাই বা ছেলে কোনটা, বড়টা না মেজোটা না ছোটোটা, এগুলো বলে নাই, বলে নাই, এটা এমনি বলে নাই, সে কোনো চালাকি করে বলে। কিন্তু সে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে তাকে যে মেডিকেল নিয়ে যাওয়া হয়, সেই মেডিকেলের যে রেজিস্টার বুকে তার নাম এবং কোন ডাক্তার তার ট্রিটমেন্ট করছে, এগুলো বের করে তখন দেখা যায় যে সে হি ওয়াজ ইন বাংলাদেশ, সে তখনকার এই সমস্ত প্রত্যেকটা ঘটনার সাথেই সে জড়িত ছিল। এটা প্রমাণ হওয়ার পরেই রায় হয়ে যায়, তার ফাঁসির অর্ডার হয় এবং তার ফাঁসি কার্যকর করা হয়। এটার জন্য আমি বর্তমান সরকারকে সাধুবাদ জানাই। তারপরে আমাদের কী অবস্থা হয়েছে এটা আর সরকার খবর নেয় না, আমাদেরও ফাঁসি হয়ে গেছে, আমরা ঝুলছি। এই এই হলো আমার যুদ্ধকালীন অভিজ্ঞতা। আর ওই সময়কার যেই আমি যে হাবিব বললাম, ওই রাঙ্গুনিয়ার থেকে খাবার নিয়ে আসতো, রাঙ্গুনিয়ার প্রথম শহীদ কিন্তু হাবিব। এবং এই যে রাঙ্গুনিয়ার প্রথম যে রাস্তা, একটা গোসারা চৌমুহনী বলে, মানে বাম সাইডে এদিক থেকে যাইতে বাম সাইডে যেতে শহীদ হাবিবুর রহমান সড়ক, ওনার পরিবারে এখন কেউ নাই, হাজিপাড়া বাড়ি। আচ্ছা, এটা পরে থানার পাশ দিয়ে যে ডান সাইডে যেই রাস্তাটা গেছে শহীদ সালেহ আহমদ সড়ক, এটা হলো হাবিবুর রহমানের আপন মামা, আমার মায়ের আপন চাচা। এই তারপরে আমার আমার বন্ধু ক্লাসমেট ছিল, তারা দুই ভাই ক্লাসমেট, একটা ছিল খুব ভালো মেধাবী, আরেকটা মানে কোনো মতে সে ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু পরীক্ষা দিয়েছিল আর কি, ডিগ্রি পরীক্ষা। তারপরে হলো তারা দুইজন, আলম শাহ এবং তার বড় ভাই, সে চুয়েটের ছাত্র ছিল, তখনকার চুয়েট না, তখন engineering college, Chittagong engineering college কলেজের ছাত্র ছিল।
Engineering college.
তাদের দোনো ভাইকে রাঙ্গুনিয়া কলেজের পিছনে যেই কবরস্থান আছে সেখানে নিয়ে গিয়ে পাক আর্মিরা এই যে রাঙ্গুনিয়া যখন দখল করলেন, ওনারা বলল যে ওইখানে নিয়ে গিয়ে তাদের দোনো ভাইকে একজনের সামনে বসাইয়া একজনের কাঁধের উপর একজনের হাত দিয়া এক গুলিতেই দোনোজনকে মেরে ফেলেন, শহীদ করেন। এগুলা হইল মানে আমার। তো এখন কথা হইল যে আমি রাঙ্গুনিয়াতে কি করেছি, এটা যদি আসে মার্চের পরে আমরা রাঙ্গুনিয়া চলে গেলাম পরিবার সহ। আবার যখন ওই যে সরকারি কর্মচারীরা কাজে যোগ দিলেন, আমার বাপ সরকারি কর্মচারী পরিবার নিয়ে আবার চলে আসলেন, কোনো মতে দিন কাটাচ্ছেন, আমি ওইখানে রয়ে গেলাম, আমাকে শহরে আনে না। তো এখানকার চট্টগ্রামের ওই যে নবী চৌধুরী, উনি একটা আইডেন্টি কার্ড দিলেন। আইডেন্টি কার্ড যেটা পাকিস্তানিরা বলতো ডান্ডি কার্ড, এটা একটা ঐতিহাসিক শব্দ, এটাও মনে রাখা দরকার আমাদের পরবর্তী প্রজন্ম। কথা বলছেন, এটা চেয়ারম্যান ছিলেন এই যে আমির খসরুর বাপ বিএনপি নেতা নবী চৌধুরী, উনি আমাদের, উনি কিন্তু যেচে যেচে মুক্তিযোদ্ধাদেরকে কার্ড দিচ্ছেন।
Nabi Chowdhury শান্তি কমিটির চেয়ারম্যান।
আচ্ছা, আমাদের রাঙ্গুনিয়াতে আবার যিনি মুক্তিযোদ্ধা উনি ছিলেন আবার ওই যে কওমি মাদ্রাসার মৌলানা মেহেরুজ্জামান, উনিও কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে।
ছিলেন একজন সুবেদার মেজর, সুবেদার হাওলাদার, হাওলাদার মানে হালদার, হাবিলদার, ওনার নাম ছিল আক্তার হালদার, সবাই বলতো আক্তার। উনি একটা ট্রুপ নিয়ে একটা পাহাড়ে অবস্থান করছেন। ওনার খুব শখ ছিল সিনেমা দেখা, এই যুদ্ধকালীন অবস্থায়ও এই চট্টগ্রাম শহরের প্রাণে ওই মানে ইয়েতে আলমাস সিনেমা একটা সিনেমা হল আছে। উনি দাড়ি টাড়ি রাখছেন, উনি মাথায় পাগড়ি বাইন্দা একটা ফটো তুলে ইমাম অফ পদুয়া মস্ক একটা আইডি কার্ড বানাই দিছে মৌলানা মেহরুজ্জামান। উনি তো জানেন না যে উনি সিনেমা দেখার জন্য আইডি কার্ড বানাইতেছে, বাট উনি একজন এই হাবিলদার, ওনাকে আইডি কার্ড দিচ্ছেন, যে চাইছে মৌলানা মেহরুজ্জামান তুমি চিনতে পারো। তো এই যে দিছেন, এবং উনি আইসা আইসা ওই সিনেমা দেখতো, আমাদেরকে গল্প করতো বা ওদের সাথে গল্প করতো, বেটা গেলাম সিনেমা দেখলাম, মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে আসতো। আমাদের রাঙ্গুনিয়া থানার তিনটা ইয়েতে কিন্তু মানে অর্থাৎ নদীর ওই পারে এখন চারটা হয়েছে ইউনিয়ন, ওখানে পাকিস্তানি আর্মি সরাসরি যান নাই। যখন গেছেন সকাল নটার পরে, অর্থাৎ কুয়াশা কেটে যাওয়ার পরে এবং কুয়াশা পড়ার আগে ব্যাক করছেন। ওইটা অনেকটা মুক্তাঞ্চল, আগরতলায় বা বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিরা কোথায় কি বিড়ি বানাচ্ছে, কোথায় চায়ের দোকানে, ওই ধরনের পোস্টার লিফলেট এগুলো এখানে লাগানো হতো। এটা একটা মুক্তাঞ্চল। দক্ষিণাঞ্চলের ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধারা আমাদের এখানে শেল্টার নিয়ে তারপরে এখান থেকে তারা তাদের পরবর্তী ইয়েতে গেছেন। তো এখন এই আমি যেটা বলতেছি যে আমাদের লোক, আমাদের ওই যে যেমন ধরুন মেজর রফিক, ক্যাপ্টেন রফিক, আমার মেজর আসতেছে যদিও তখন ক্যাপ্টেন ছিলেন, পরে তো উনি মেজর হয়েছেন আরও বড়। ওই রফিক সাহেব যেমন ছাত্র ইউনিয়ন করছেন, ওনার ভিতরে একটা চেতনা বোধ আছে। এই যে এই চৌধুরী হারুন রশিদ, তারপরে আরও কার কার সাথে বসে, এই যে বখতিয়ার নূর সিদ্দিকী আমাদের বখতিয়ার ভাই, ওনার সাথে বসে যে প্ল্যানিং করা, যে ওনারা জানতেন যে এদের দ্বারা কাজ হবে, এটা উনি জানতেন। আবুল কাসেম সন্দীপ রাজনীতিতে এত কোনো আহামরি ভূমিকা তার ছিল না, কিন্তু সে খুব পপুলার ছাত্র নেতা ছিল। সে তৎকালে চট্টগ্রাম কলেজে যখন ছাত্র ইউনিয়ন পুরো প্যানেলটা পায় নাই, আংশিক পেয়েছে, তখনও সে সর্ব সর্বোচ্চ ভোট পেয়ে চট্টগ্রাম কলেজের ম্যাগাজিন সেক্রেটারি হয়েছে। সেখান থেকে তারপরের বার ভিপি হয়েছে। সে কিন্তু আবার যুদ্ধকালীন অবস্থায় সে সবচেয়ে মানে বড় ভূমিকা নিয়ে এই রেডিও, এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মানে ইয়ে করেছে। কিন্তু একসময় আমি দেখছি উনি যখন ভারত থেকে এখানে আসেন দেশ স্বাধীন হওয়ার পরে, উনি ওনার জীবনের জীবনের জন্য আশঙ্কা প্রকাশ করছে। আমা আমাদের বাসায় আসছে উনি, উনি কিছু ডকুমেন্ট চকবাজারের এক দোকানে রেখে গেছিলেন ওগুলো নেওয়ার জন্য। আমাদের এক বন্ধু আছে ইলিয়াস, দিশারির ইলিয়াস বলে, হোটেল দিশারি, সেই ইলিয়াসদের বাড়িতে উনি একসময় লজিং থাকতেন।
তো এই যে যে বেলাল মোহাম্মদের একটা বই আছে, আপনারা যদি সংগ্রহ করতে পারেন, ছাত্রদের মধ্যে যুবদের মধ্যে এটা প্রচার করবেন। সেখানে দেখবেন যে ওখানে এগারো জন বোধহয় মানে রেডিওর স্টাফদের পরিচয় আছে, তার মধ্যে নয় জন সম্ভবত ছাত্র ইউনিয়নের, নয় জন বেলাল মোহাম্মদ সহ। বেলাল মোহাম্মদ ছাত্র ইউনিয়নের প্রথম কমিটির, জেলা কমিটির, প্রতিষ্ঠিত কমিটির আপনার সদস্য ছিলেন।
সদস্য,
এরকম অনেক, তার মধ্যে যেমন চট্টগ্রাম শহরে যারা অপারেশন করেছে, উল্লেখযোগ্য অপারেশন, তার মধ্যে আমাদের ছাত্র ইউনিয়ন করতো এক ছেলে জিন্না তুখোর, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছে সেটা গবেষণায় আসে না। তুখোর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন করিম কিভাবে মারা গেছে সেটা আসে না। কেন ডিআইজি নুরুল আলম রাঙ্গুনিয়া, উত্তর রাঙ্গুনিয়া তার বাড়ি হওয়ায় এবং উত্তর রাঙ্গুনিয়াতে প্রচুর পাহাড়ি এলাকা থাকা সত্ত্বেও কেন সে দক্ষিণ রাঙ্গুনিয়ায় এসে সে মুক্তিযুদ্ধের নামে ক্যাপ্টেন করিমকে হত্যা করেছে? কিন্তু পরবর্তীকালে সে এক সময় ওই জাসদ থেকে এমপির জন্য দাঁড়ায়, আবার তার ডিআইজি হিসেবে চাকরি হয়। বঙ্গবন্ধুকে সে বঙ্গবন্ধুর লাশ যে ধুয়েছে তার নেতৃত্বে, ওই যে বাংলা সাবান দিয়া না কি সাবান দিয়া বলে, সে করেছে, সেক্টর কমান্ডার প্রেসিডেন্ট হয়ে যায়।
সেক্টর কমান্ডার ফোরামের প্রেসিডেন্ট হয়েছে।
এবং যারা সেক্টর কমান্ডার ফোরামে এখন আছে, ঘাতক দালাল নির্মূল কমিটিতে আছে, তাদের পরিবারে কয়জন ঘাতক আছে আল্লাহ জানে। হ্যাঁ, আমি এগুলো গবেষণার বিষয় হওয়া উচিত। আপনারা বোধহয় কিছুক্ষণের মধ্যে গবেষকের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন রে ভাই জিন্না কোথায়, উনি বলতে পারে। ধন্যবাদ আপনাদেরকে। আমাদের রাঙ্গুনিয়াতে, আমি যদিও বা শহরের যুদ্ধ করেছি, রাঙ্গুনিয়াতে আমি যেতাম। রাঙ্গুনিয়াতে আমি প্রথম একটা কথা বলি, সেটা হলো মার্চের পরপর যখন কোনো, তখন মাঝে মাঝে শোনা যাচ্ছে এই পাকিস্তানি বাহিনীকে প্রতিরোধ করা হচ্ছে ওই নর্থ বেঙ্গলের দিকে বিভিন্ন জায়গায়, এগুলা ছুটকা খবর, আমরাও কোনো কিছু জানি না, আমরা ইয়েতে আছি। একদিন আমাকে কিছু ছেলে আইসা ধরলো, কারণ আমি এক সময় নেতা ছিলাম, মনে করে যে আমার কাছে সব খবর আসে, বলে যে অমুক রাবার বাগান, রাউজান রাবার বাগান দিয়ে কিছু লোক দক্ষিণ রাঙ্গুনিয়া গেছে। আমি জানি, আমি জানি না, আমি দেখি খবর নেব। আমি তাদেরকে হতাশ করি, প্রতিদিন আসি কী হবে, আমি দেখো দেখো। শেষ পর্যন্ত আমার প্রপারে, কারণ আমার নানা নানার বাড়িটা একদম থানার পাশেই, সেজন্য আমি অবস্থা বুঝে এবং বিভিন্ন জায়গায় একটু ইয়ে হচ্ছে, আমাকে চলে যেতে হবে। আমরা এক জায়গায় বসে তাস খেলতাম তখন সকালবেলা। তা আমি কী করলাম, প্ল্যান করলাম, আমার এক মামা, মামা মানে আমার মায়ের আপন চাচাতো ভাই, সে ভালো ফুটবল খেলতো, সে ছোটো ছিল বেটে আর খুব দুরন্ত, তাকে দিয়ে একজনকে দিয়ে আনালাম পোস্টার, তো আমার নানার বাড়ির পাশের বাড়ির ওকে দিয়ে আনাইলাম রং, যাতে আবার দুজনে না জানে।
তো পোস্টারগুলো আমি লিখলাম, ওই যে রেডিওতে যে ভাষায় বলে, ওই যে স্বাধীন বাংলা বেতার, ঠিক ওই ভাষায় পোস্টার, আমরা আপনাদের পাশে আছি, আপনারা ভয় পাবেন না, কিন্তু এগুলো সব বোখাস। আমি কি করলাম, এই যে আমাদের প্রপারে, হ্যাঁ আমাদের প্রপারে যে ইয়েটা আছে, বাজারটা আছে, সেটার নাম হলো রোয়াজার হাট।
রোয়াজারের ফলন লাগাই
এখানে রাঙ্গুনিয়ার প্রত্যেক অঞ্চলের মানুষ কম বেশি এখানে আসেই, পাইকারি বাজার করতে হলেও দোকানদার ভিতরের তাদেরকে এটা এখানে আসতে হবে। আমি কি করলাম, হাটবারের আগের দিন সকালবেলা ওইখানে বসে পাইকারি বাজার, প্রচুর শাকসবজি হয়, দেশি মুরগি টুরগি এগুলা, দেশি মানে তখন তো দেশি মুরগি, তখন তো আর অন্য কিছু, এগুলা পাইকারি উঠে বিকালবেলা খুচরা বাজার হয়। তো ওই আমি কি করছি, ওই ওদেরকে বললাম আমি যে তোরা এটা পারবি? বলছে পারবো। আমি কি ঠিক আছে লাগাই দিয়ে রাত্রে। তারা এই যে রাঙ্গুনিয়া কলেজটা রাস্তা থেকে দূরে, হয়তো বা দুশো গজ হবে কোথায় না, কত গজ হবে মেইন কাপ্তাই রুট থেকে রাঙ্গুনিয়া কলেজ
আর একটু বেশি দূর হবে।
আড়াইশো তিনশো গজ, আড়াইশো তিনশো গজ দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গেট, এই এইখানের গেটে পর্যন্ত তারা পোস্টার লাগাইছে। আর ওই হাটের ওইখানে একটা সুইচ গেট আছে, ওই সুইচ গেটের পিলারে লাগাইছে। আর ইছাখালিতে একটা লাগাইছে। এটা তিন মাইলের রাস্তা। এই রাত্রে তারা ছোট ছোট ছেলে এগুলো লাগাইছে। তা আমি কি করছি, চা নাস্তা খেয়ে ওই ওইখানে তাস খেলতে গেছি। আমার ওই দিন ইচ্ছে হলো যে আমি ওইখান থেকে তিন মাইল দূরে, আড়াই মাইল তিন মাইল দূরে আমার এক খালার বাড়ি আছে, ওইখানে চলে যাব। তো লাগাইছি, দেখি যে ওই যে এক এক্স চেয়ারম্যান, ওনার ছেলে শামসু, ওই যে খুব ভালো লোক, আমাদের সিনিয়র, উনি মুখ টুক কালো। বলে কী হয়েছে? ওই যে আফসার বলে যে আমি তো একটা সমস্যা হয়েছে আমাদের। কি? বলে যে এরকম মুক্তিযোদ্ধারা কয় যে এখানে এই পোস্টার লাগাই দিছে, আমার বাপ তো কয় যে চৌকি দিয়ে এগুলো তুলে নিছে, কয় যে কোনো অসুবিধা নেই। এই লোকটা খুব সিধা লোক। আমি বলছি দেখো তোমার, ওই যে আমার বাপকে দায়িত্ব দিছে সেই জন্য। আমি দেখো ওরা লাগাই রয়েছে না, এটা রিয়েকশান কি হয়? আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, এই যখন আসছে আমাদের সাথে তো যোগাযোগ হবে, দেখব। আমি চলে গেছি, এই এগুলো বলে টলে কিছুক্ষণ ইয়ে করে আমি রাস্তা ওই পারে চলে গেছি। ওই পারে গিয়া আমি ওইদিকে হাইটেই যাইতে হইতো তখন, এখন তো প্রচুর গাড়ি যায়। গেছি ওইখানে দেখি যে আমার খালাতো ভাই, সে ছাত্রলীগের নেতা, সে গরুরে কুড়া খাওয়ায় বালতিতে কইটা, কথা বলছেন না, বেশ তারা প্রতিষ্ঠিত পরিবার, কাজ নাই একটা করতেছে আর কি। আমি যে গরুরে কুড়া খাওয়া ওইদিকে দেখো গিয়ে খবর না, ওইদিকে কি? আমি আমি জানি না কী হয়েছে, তুমি তো তোমরা তো বড় নেতা এই সেই। তো এখন বিকালবেলা যখন ওই আমরা এক ওদের দুইটা পুকুর আছে বাড়ির সামনে, ওই পুকুরের একটা পুকুরের পাড়ে বসছি, ওই দিক দিয়া দুইটা পাড়ার লোক যায় পুকুর পাড় দিয়ে। তো আমি যে বুড়োটার কাছে জিজ্ঞেস করে আসতে আসতে ওই যে ওই দিকের খবর কি, বাজারের খবর কি?
বলে যে খোঁজানাতি, মানে আমাদের চিটাগাংয়ের ভাষায় বলতেছে যে কাগজ দিয়া কজে পুরাই ফেলছে, আই গিয়ে আল্লাহ দিলি, মানে এসে গেছে, কোনো ভয় নাই। হ্যাঁ, কি এসে গেছে, কজে কাগজ দিয়ে পুরোই ফেলাই, কাগজ কিন্তু পাঁচটা না সাতটা, কথা বুঝে, এবং এগুলো দেখেও নাই, এগুলো ওই চেয়ারম্যানের সকালবেলা তুলে নিয়ে গেছে গিয়ে, কথা বুঝছেন না? ওই যে কথায় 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 এটা প্রচার, এটা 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 একটা বিরাট ঘটনা।
প্রচার প্রোপাগান্ডা
আমি তারপর দিন আবার দুই চার দিন থেকে ওইখান থেকে আবার আরেক দিকে চলে গেছি। তারপরে শহরে এসে অবস্থান নিছে, আইডি কার্ড আইডি কার্ড করে। এই হলো যুদ্ধকালীন, এগুলাই হলো গেরিলা তৎপরতা, এগুলাই হলো ওদের মনোবল ভেঙে দেওয়া, আমাদের মনোবলকে
চাঙ্গা রাখা।
চাঙ্গা রাখা। আর আমাদের অন্য মুক্তিযোদ্ধা ভাইয়ারা যেটা করছে সেটা হলো কি, সেটা হলো কাদের পুকুরে মাছ বড় হয়েছে ওইখানে জাল ফেলো, কাদের গোলায় ধান আছে ধান বিক্রি করো, কাদের খাসি তেল বাইতেছে ওইটা নাও। এই কাজে আমরা ব্যস্ত ছিলাম। আর আন্ত মানে আন্তঃকুন্দল এমন হয়েছিল যে আট ছয় মাস হলে পাকিস্তানিদের যুদ্ধ করতে হইত না, এটা হলো অভিজ্ঞতা।